কম বয়সী নারীরা এখন দেখা যায় হাড়ের রোগী হচ্ছে, কম বয়সী নারীরা দেখা যায় ডায়াবেটিসের রোগী হচ্ছে। আমাদের কাছে অনেক ফোন আসে, হুজুর, স্ত্রীটার বয়স কম, অনেক রোগে জর্জরিত হয়ে আছে। এর 1 নম্বর কারণ হলো স্বামীর দোষের কারণে। একজন স্বামী পর্যাপ্ত পরিমাণ সময় তার স্ত্রীকে দিচ্ছে না, স্বামী স্ত্রীকে অবহেলা করছে, স্বামী স্ত্রীকে তুচ্ছ করছে। আপনি স্বামী হিসেবে আপনাকে আমি বলতে চাই, স্ত্রীর সঙ্গে আপনি বন্ধুর মতো আচরণ করবেন। বন্ধুকে যেভাবে আপনি নিয়ে ঘুরতে বের হন, দেখা যায় সময় দেন, ঠিক একইভাবে স্ত্রীকে আপনি বন্ধুর মতো আচরণ করবেন। স্ত্রীকে নিয়ে ঘুরতে যাবেন, স্ত্রীকে একান্তভাবে সময় দিবেন, স্ত্রীর বিষয়গুলো আপনি শুনবেন, স্ত্রীকে নিয়ে আপনি বিভিন্ন জায়গায় সফর করতে যাবেন, আপনার সামর্থ্য থাকলে মক্কা মদিনা জিয়ারত করতে যাবেন। আপনি যত বেশি স্ত্রীকে সময় দিবেন, স্ত্রী তত বেশি দেখা যায় সুস্থ থাকবে, স্ত্রী তত বেশি ভালো থাকবে। মনের দিক থেকে স্ত্রী সুস্থ থাকলে কোনো রোগ আপনার স্ত্রীকে কখনোই পাকড়াও করতে পারবে না ইনশাআল্লাহ।